আবারও বিস্ফোরণে কাঁপল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন। বৃহস্পতিবার রাতে হাইফা ও তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ায় বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ধারণা করা হচ্ছে নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে হিজবুল্লাহ হামলা চালিয়েছে। যদিও ইসরায়েল এখন পর্যন্ত এ বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, হিজবুল্লাহর ড্রোন হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে খবর প্রকাশ হয় যে বেনিয়ামিন নেতানিয়াহু এখন ড্রোন হামলার ভয়ে তার দপ্তরের নিচে গভীরে একটি সুরক্ষিত কক্ষে অফিস করেন। গত মাসে নেতানিয়াহুর একই বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। সে সময় নেতানিয়াহু ও তার স্ত্রী বাড়িতে ছিলেন না। পরবর্তীতে আইডিএফের প্রকাশ করা ভিডিওতে দেখা যায় হিজবুল্লাহর ড্রোন হামলা সরাসরি নেতানিয়াহুর বেডরুমে আঘাত করে। এদিকে লেবাননের দক্ষিণ সীমান্তে হিজবুল্লাহর প্রতিরোধ যোদ্ধাদের হামলায় আরও এক ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত হয়েছে। এই ঘটনায় আরেকজন কর্মকর্তা মারাত্মকভাবে আহত হয়েছে। এ বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় উত্তর ইসরায়েলে আরও দুই সেনা আহত হয়েছে। তাদেরকে হাইফার রামবাম হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবরে বলা হয়, ইসরায়েল ও হিজবুল্লাহর মাঝে সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়টি নিয়ে যখন এগুনোর চেষ্টা করা হচ্ছে, তখন লেবানন সীমান্তে সংঘাতের মাত্রা বেড়ে যাচ্ছে। একই সঙ্গে ইসরায়েল গাজা এবং সিরিয়ায় হামলা বাড়িয়েছে। যুদ্ধবিরতিতে না গিয়ে আরবদের ক্ষয়ক্ষতি আরও বাড়াতে চাইছে নেতানিয়াহু প্রশাসন। ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও বিশ্বের শীর্ষ ধনকুবের এবং ট্রাম্পের মন্ত্রিসভায় জায়গা পাওয়া ইলন মাস্কের সঙ্গে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতের গোপন বৈঠকের বিষয়টি সব মিডিয়াতেই সাড়া ফেলেছে। নিউইয়র্ক টাইমসের খবরে বলা হয়, তেহরান ও ওয়াশিংটনের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসা উত্তেজনা নিরসনের চেষ্টায় তাদের মাঝে গোপন বৈঠক হয়। যদি কোনো পক্ষই বৈঠকের বিষয়ে কথা বলতে রাজি হয়নি। একাধিক সূত্র জানিয়েছে, ইলন মাস্ক ও ইরানি রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মধ্যকার এ বৈঠকটি ছিল ইতিবাচক। ট্রাম্প যে দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কূটনৈতিক তৎপরতায় জোর দিচ্ছেন এবং তেহরানের ব্যাপারে আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি পছন্দ করছেন না, এটি তারই আগাম ইঙ্গিত। যদিও ট্রাম্পের রিপাবলিকান পার্টির অনেক রক্ষণশীল রাজনীতিবিদ ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল ইরানের বিষয়ে আক্রমণাত্মক মার্কিন নীতিকেই পছন্দ করে। এদিকে উত্তর কোরিয়া আরও আক্রমণাত্মক অস্ত্র তৈরির উদ্যোগ নিয়েছে। দেশটির নেতা কিম জং উন এখন থেকে ব্যাপক মাত্রায় আত্মঘাতী ড্রোন উৎপাদন শুরু করার নির্দেশ দিয়েছেন। তার মতে, বিশ্বের বিভিন্ন স্থানে এমন ড্রোনের ব্যবহার বাড়ার প্রেক্ষাপটে তার দেশেরও সামরিক সিদ্ধান্তে দ্রুত পরিবর্তন আনা প্রয়োজন। শুক্রবার উত্তর কোরিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ সংস্থা কেসিএনএ এর বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে জার্মান সংবাদমাধ্যম ডয়চে ভেলে। খবরে বলা হয়, কিম জং উন উত্তর কোরিয়ার অমানবিক বিমান প্রযুক্তি কমপ্লেক্সের তৈরি ড্রোন পরীক্ষার কার্যক্রম তদারকি করেছেন। এসব ড্রোনের উদ্দেশ্য হল ভূমি ও সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানা।
এর আগে চলতি মাসের শুরুতে আবারও আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। এর আগে দেশটি যত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে তার মধ্যে এটিই ছিল সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র। জাতিসংঘের নিষেধাজ্ঞা অমান্য করেই উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। এই পরীক্ষা এমন সময়ে চালানো হয়েছে যখন দুই কোরিয়ার মধ্যে সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে। দক্ষিণ কোরিয়া আগেই সতর্ক করেছিল, যুক্তরাষ্ট্রের নির্বাচনের দিন ঘনিয়ে আসার সময়টিকে কাজে লাগিয়ে উত্তর কোরিয়া আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে।
박에 예선하여 작전.